লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে। সূর্য এবং চাঁদের দূরত্ব প্রায় একশো উনপঞ্চাশ পয়েন্ট ছয় মিলিয়ন কিলোমিটার দূরত্ব। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ পাক কত বিশাল। প্রায় তিরানব্বই মিলিয়ন মাইল দূরে। পৃথিবী থেকে প্রায় আশি গুণ ওজন রয়েছে চাঁদের। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। এবং আমার আল্লাহ কত বড়, আল্লাহ পাকের রসুল কত বড়, শুধু বোঝানোর জন্য বলবো। আর রসুলের রসুলকে যারা বুঝেছেন তারা তরিকা অনুযায়ী বুঝেছেন, রসুলকে যারা চিনেছেন তাদের জ্ঞানের গভীরতা কত বিশাল, সেই সম্পর্কে আজকে বয়ান করা হবে। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবীতে, পৃথিবীর বাহিরে বেটেলজুইস একটা তারকা আছে যা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। কত বিশাল! সূর্য হচ্ছে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় এবং বেটেলজুইস একটি তারকা রয়েছে, সেই তারকা হচ্ছে সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের বিশালত্ব যখন আপনি আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করবেন তখন না আপনি আল্লাহকে পাবেন। আল্লাহকে আপনি বুঝবেন কেমনে? আগে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে একটু ফিকির করুন, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে একটু ভাবুন, তাহলে তো বোঝা যাবে যে আল্লাহ পাকের বরত্ব কত বড়। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত মুসলিম ভাইরা, বেটেলজুইস একটি তারকা আছে, যেই তারকা সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। Proxima Proxima Centauri Alpha Centauri Betelgeuse এরকম প্রতি তেত্রিশ কোটি গুণে বড়। আল্লাহু আকবার। এবং এরকম তেত্রিশ কোটি গুণে বড় বড় বিষয়বস্তুগুলো, এরকম পাঁচশো বিলিয়ন তারকা রয়েছে, পাঁচশো বিলিয়ন তারকা। আল্লাহু আকবার। শিক্ষিত মানুষ যারা, তারা বুঝবেন যে পাঁচশো বিলিয়ন কাকে বলে। সূর্য থেকে বেটেলজুইস হচ্ছে তেত্রিশ কোটি গুণ বড় এবং এইরকম কোটি কোটি তারকা বেটেলজুইস রয়েছে, কোটি কোটি তারকা রয়েছে, এরকম পাঁচশো বিলিয়ন তারকা রয়েছে যা নিয়ে একটা গ্যালাক্সি গঠিত হয়। আল্লাহু আকবার।
এরকম কোটি কোটি গুণ বড়, বিলিয়ন বিলিয়ন, পাঁচশো বিলিয়ন, তেত্রিশ কোটি গুণ বড়, এরকম পাঁচশো বিলিয়ন বিষয় নিয়ে গ্যালাক্সি গঠিত। আল্লাহু আকবার। এই গ্যালাক্সি সৃষ্টি করেছেন কে? আল্লাহ সৃষ্টি। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি হচ্ছে এমন এমন আল্লাহ, এমন খালেক, এমন মালিক, গোটা দুনিয়া পরিচালনা করার জন্য কি কি বানাতে হবে আমার আল্লাহ বান্দার জন্য সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। খেলা বাছাই মানুষ কারবালা, এ খেলায় আর ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা রুহে লা ইলাহা। আও ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সেরে দে। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সেরে দে। আসিয়া বলে মরে যাব তবু ছাড়ব না এক আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের কালেমা কেন ছাড়বেন না হযরতে আসিয়া? আম্মাজান আসিয়া জানেন আল্লাহ পাক হচ্ছে এত বিশাল, এত বিশাল আমার আল্লাহ। আল্লাহ পাক এত বিশাল, যার বরত্ব স্বীকার করার জন্য তিনি কালেমা ছাড়েন নাই, রাজত্ব ছেড়ে দিয়েছেন কিন্তু কালেমা ছাড়েন নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা।